জলসিড়ি আবাসনে হোক আপনার স্বপ্নের ঠিকানা। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি আধুনিক ও সুপরিকল্পিত আবাসন প্রকল্প জলসিড়ি আবাসন। আধুনিক নগর পরিকল্পনায় যেখানে রয়েছে প্রশস্ত রাস্তা, উন্নত যোগাযোগ ব্যবস্থা, সৌন্দর্য ঘেরা লেকের অপরূপ জলরাশি, বিশাল সবুজায়ন এবং খেলাধুলার মাঠ। আবাসনের ভেতরেই রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মসজিদ, আধুনিক শপিং কমপ্লেক্স, ব্যাংক, হাসপাতাল ও উন্নত চিকিৎসা ব্যবস্থা। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হওয়ায় এখানে রয়েছে সব ধরনের নির্ভরযোগ্য নিরাপত্তা। মনোরম পরিবেশ আর আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ জলসিড়ি আবাসনে TM Assets আপনার জন্য নিয়ে আসছে উন্নত লাইফস্টাইল সলিউশন এবং ফিউচার রেডি হোম। আধুনিক ডিজাইন ও টেকসই নির্মাণের জন্য আমাদের রয়েছে পেশাদার আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারদের টিম। আমরা ব্যবহার করি আন্তর্জাতিক মানের লিফট, জেনারেটর ও অন্যান্য নির্মাণ সামগ্রী। দৃষ্টিনন্দন সব প্রকল্প হতে এখনই বুকিং করুন আপনার পছন্দের লেক ভিউ, গলফ ভিউ বা দক্ষিণমুখী ফ্ল্যাট। আর বারান্দায় বসে উপভোগ করুন লেকের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য।